আসসালামু আলাইকুম এভরিওয়ান, Labonno's cooking and vlog সবাইকে স্বাগতম। আমি আপনাদের জন্য আজকে খুব মজাদার একটা রেসিপি নিয়ে আসছি। আর এই নেহেরি কত মানুষ কত ঢং ঢং করে রান্না করে, কিন্তু আমি আপনাদের খুবই সহজ পদ্ধতিতে আজকে রান্না করে নেব। দেখুন, আমি এখানে 2 কেজি মতো খাসির নেহারি নিয়েছি। আপনারা গরু আর খাসির সেম প্রসেসে রান্না করতে পারবেন। আমি খুব ভালো করে এটাকে পরিষ্কার করে চুলগুলো বেছে নিয়েছি, খুব পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো অনুযায়ী সুন্দর করে ধুয়ে নেবেন। এখন আমি কিছু কাঁচামরিচ আর কিছু এক মুঠ পেঁয়াজ দিয়ে দিলাম এটার মধ্যে। এখন দিয়ে দিব আমি 2 চা চামচ রসুন বাটা, 2 চা চামচ আদা বাটা আর 2 চা চামচ জিরা বাটা। এরপরে আমি দিয়ে দিব ধনিয়া গুঁড়া 1 চা চামচ। তারপরে আমি দিয়ে দিব মরিচের গুঁড়া। মরিচের গুঁড়া যেহেতু আমি কাঁচা ঝালটা দিয়েছি, আর এই জন্য আপনারা হিসাব করে মরিচটা দিবেন। আর যে যতটুকু ঝাল খেতে পছন্দ করেন সে সেভাবে দিয়ে দিবেন। এরপর আমি দিয়ে দিব হলুদের গুঁড়া। হলুদের গুঁড়াটাও আপনারা পরিমাণ মতো দিয়ে দিবেন। তারপর দিয়ে দিচ্ছি আমি এই মশলাগুলো, কালো এলাচ, গোলমরিচ, দারচিনি, সাদা লবঙ্গ আর তেজপাতা। আপনারা চাইলে কালো এলাচটা স্কিপ করতে পারেন, কিন্তু আপনার কালো এলাচটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে মাংস খুব ভালো একটা ঘ্রাণ আসবে। এবার দিয়ে দিচ্ছি তেল। আপনারা এটা খুব ভালো করে মাখিয়ে নেবেন। চাইলে আপনারা হাত দিয়েও মাখাতে পারেন, আমি হাত দিয়ে মাখাবো না, তাই হচ্ছে এটা দিয়ে আমি নাকড়ি দিয়ে নাড়তেছি। আর এভাবে রান্না করে আপনারা একবার দেখবেন এত মজার হবে যে আপনারা মানে স্বাদটা ভুলতে পারবেন। এখন আমি দেখুন পানি দিয়ে দিয়েছি, আমি লবণটা দেওয়া দেখাতে ভুলে গেছি। পানি দিয়ে এখন আমি এটাকে চুলায় বসিয়ে দিব। বসিয়ে দিয়ে আমি 12টা সিটি দিব। 12টা সিটি দিলে আমার এই রান্নাটা একদম কমপ্লিট হয়ে যাবে। আর প্রেশারের কুকারে যেহেতু রান্না করতেছি, আপনারা পানিটা একটু বুঝে শুনে দিতে হবে, বেশি পানি হলে আবার এর থেকে বেয়ে পড়ে যাবে। আমার 12টা সিটি দিয়ে রান্না শেষ। এখন আমি চুলায় কিছু তেল দিয়েছি। তেল দিয়ে আমি 1 কাপ মতো পেঁয়াজ ভেজে নেবো। এই বেরেস্তাটা আমি ওটা দিয়ে দিব। আপনারা একবার রান্না করে দেখেন, এত মজা, অসম্ভব মজার। আমার আম্মু বলছিল এরকম করে কেউ রান্না করে, খাওয়ার পর বলছে এত মজা হয়েছে যে আমার আম্মুর থেকেও বেশি মজা। আর একটু দিয়ে দিচ্ছি জিরা। জিরাটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন ফ্লেভারের জন্য। আমার ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে ফলো করবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।